সম্মানিত দর্শক মণ্ডলী, বিধান টক্সের পক্ষ থেকে আমি বিধান বলছি। আজকের এপিসোডে আমাদের মাঝে সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত আছেন সভাপতি Dhaka Purbachal Rising Star Leo Club 315 B2 Bangladesh, যিনি অলরেডি তার দায়িত্ব প্রায় শেষ পর্যায়ে চলে আসছে এবং খুব সফলতার সাথে একজন সফল সভাপতি আমরা বলতে পারি। তো আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন সেরকম একজন গণ্যমান্য এবং সম্মানিত সভাপতি, যার নাম মাহমুদুল হাসান। আমি পরিচয় করিয়ে দিচ্ছি আজকের যিনি অতিথি হিসাবে আছেন আমাদের প্রেসিডেন্ট মাহমুদুল হাসান। তো আমি পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদের সবার সামনে।
আসসালামু আলাইকুম, বিধান টক্সের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Mahmudul Hasan, president, Dhaka Purbachal Rising Star Leo Club.
আচ্ছা ভাই, তো আপনি তো সভাপতি হয়েছেন এবং আপনার প্রায় শেষ দিকে, তো আপনার কাছ থেকে আসলে আজকে আপনার অনুভূতি কি? আমি অলরেডি বলেছি যে জিনিসগুলো আমরা জানবো। তো শুরুতেই আপনার আসলে যে এক বছর যে আপনি সভাপতি হয়েছেন, হয়তো আপনার আর খুব বেশি দিন নেই, অল্প কয়েকদিন আছেন। আপনি আসলে কোন কোন চ্যালেঞ্জগুলো মোকাবেলা করেছেন এবং আপনি কিভাবে এই বছরটি সাকসেস করেছেন বলতে আর কিছুদিন হয়তো আছে, টোটাল যে আপনার পথ চলাটা, এটা আপনি আমাদের উদ্দেশ্যে একটু বলুন।
ধন্যবাদ বিধান ভাইকে। আসলে আমার এই পথ চলাটা শুরু হয়েছে 2023 সাল থেকে। 2023 সাল থেকে তো আমার হচ্ছে আমি একজন সদস্য হিসেবে যাত্রা শুরু করি। তা যাত্রা শুরু করি 2020 সাল থেকে। তো আসলে ক্লাবিংয়ের বিষয়টা হচ্ছে শুরুতে একজন মেম্বার ধাপ করে একজন মেম্বার প্রেসিডেন্ট হতে পারে না, তার কিছু পথ অতিক্রম করে ওই জায়গাটা আসতে হয়, অর্জন করতে হয়। যেমন একজন সাধারণ মেম্বার থেকে তাকে হচ্ছে আস্তে আস্তে করে পদগুলো নিতে হয়। সেক্রেটারি তো অনেক পরের পদ, তারপরে হচ্ছে প্রেসিডেন্ট, এভাবে আসতে হয়। তো আমার এরকমই আমার পথ চলা শুরু হয় বিধানচন্দ্র দাদার হাত ধরে, আবার আবির ভাই, তো এদের হাত ধরে আমি leadership শিখি। তো চলার পথে আমি আস্তে আস্তে তাদের কাছ থেকে leadership শিখি এবং আমি হচ্ছে কিভাবে সার্ভিস করতে হয়, কিভাবে লিড দিতে হয়। তো লিও বলতে অনেকেই বোঝে না লিও শব্দটা। Leo means leadership experience opportunity. তো এভাবে আমার হচ্ছে বিগত সময়গুলো ভাইদের কাছ থেকে শিখা কিভাবে সার্ভিস দিতে হয়, কিভাবে হচ্ছে প্রোগ্রাম অর্গানাইজ করতে হয়। তো আমি চেষ্টা করেছি বিগত সময়গুলোতে প্রোগ্রামগুলো অর্গানাইজ করা। বিশেষ করে আমাদের আরেকটা বিষয় হচ্ছে লিও ক্লাবের হচ্ছে Lions Club International. যেমন আমাদের এই ক্লাবটি হচ্ছে লিও ডিস্ট্রিক্ট 315 B2 Bangladesh, এটা লায়ন্স ক্লাব আছে। তো আমাদের হচ্ছে শাহাদাত স্যারের হাত ধরেই সব কিছু শুরু। তো আমার এখানে সব কিছু যা কিছু অর্জন করেছি সেইখানে আবির ভাই এবং বিধান ভাইয়ের হাত ধরেই সব কিছু শিখতে পেরেছি। এবং বিশেষ করে হচ্ছে সার্ভিস প্রোগ্রামগুলো, বিশেষ করে আমাদের লায়ন্স আই ক্যাম্প, এগুলোতে আমার কাজ করার সুযোগ হয়েছে। তারপর আমাদের একটা ক্যাম্প হয়, বাৎসরিক একটা ক্যাম্প হয়, সেই ক্যাম্পেও আমি হচ্ছে সেকেন্ড রানার আপ হয়েছি। তো বাৎসরিক হচ্ছে যে প্রতিযোগিতা হয় অন্যান্য ক্লাবগুলোর সাথে, সেখানেও আমার পার্টিসিপেন্ট আছে। তো সব মিলে আমি চেষ্টা করেছি।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আমার এবং আসলে আমাদের আরেকটা জিনিস খুব জানতে ইচ্ছে করে। এর আগেও দেখেছি যে আপনি ঢাকার বাহিরেও, এই ক্লাবের বাইরে গিয়েও আপনার এলাকা যেটা বরিশালে বা বিভিন্ন জায়গায় আপনি অনেক বড় বড় প্রোগ্রাম করছেন। তো সেখানে অনেক খরচের বিষয় আছে। তো আসলে এই ডোনেশনটা কিভাবে ম্যানেজ করছেন আপনি?
ধন্যবাদ বিধান ভাইকে। আসলে বিষয়টা হচ্ছে আমি ছোটবেলা থেকেই সামাজিক এই কাজগুলোর সাথে নিজেকে সম্পৃক্ত রাখতে চাচ্ছি এবং স্বাচ্ছন্দ্য বোধ করি। সেই ক্ষেত্রে আমি ছোটবেলা থেকেই ছোট ছোট করে সংগঠন ছাড়াই নিজের জমানো টাকা, আমার টিফিনের টাকা, এই টাকাগুলো থেকে আমি সবসময় চেষ্টা করেছি কিছু না কিছু করার জন্য। তারপর থেকে আমি হচ্ছে আমার বন্ধুরা মিলে বা আমার 2-3টা ফ্রেন্ড মিলে আমরা আর কি নিজেদের পকেটের টাকা থেকে কাজগুলো করছি। তো এভাবেই আর কি চলছে আর কি। যতটুকু নিজের পকেট থেকে সম্ভব এতটুক থেকে আর কি আমরা কারো কাছ থেকে কোনো কিছু নেওয়া হয় না, নিজেরাই চেষ্টা করি সবসময় কিছু করার জন্য।
জি, ধন্যবাদ। তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি কারো কাছ থেকে আসলে ডোনেশন না, ক্লাবের বাহিরে যে প্রোগ্রামগুলো করেন বা বরিশালে বা আপনার এলাকাতে যে প্রোগ্রামগুলো করেছেন, এগুলো আপনার নিজ উদ্যোগে বা নিজ খরচে হচ্ছে করেছেন।
জি, এটা আমার বন্ধুদের সহযোগিতায় আমি নিজ খরচেই করেছি।
যাক, অনেক ধন্যবাদ এবং শুনেও ভালো লাগলো যে হ্যাঁ, নিজের খরচেও মানুষের সেবা, সমাজের সেবা, এটা আসলে বাংলাদেশ প্রেক্ষাপট, শুধু বাংলাদেশ না সব জায়গায় এটা খুব কম মানুষ আছে যে নিজের ছোটবেলা থেকে টাকা জমিয়ে মানুষের জন্য সেবা করা, সমাজের জন্য সেবা করা, দেশের জন্য করা, এই চিন্তা ভাবনাটা আসলে খুবই চমৎকার। এবং আমি খুব অনেক আগে থেকেই দেখি যে এই কাজগুলো ওর ফেসবুকে আমি অ্যাড আছি, তো ফেসবুক অ্যাক্টিভিটিসগুলো দেখি, খুবই ভালো লাগে। তো সেই জন্য আজকে আমাদের এই কারণে আমাদের এপিসোডে আজকে আনা, যে আমরা তার অনুভূতিগুলো, তার সবকিছু আমরা শুনতে পাবো। এবং এরপরে আরেকটা গল্প আছে যে ব্লাড ডোনেশনের, ব্লাড রিলেটেড কোনো কিছু আমি শুনেছিলাম বা আছে বা আমি একটু জানি। তো আজকে আমি শুনবো, আজকে আপনার যে গল্পটা আছে আপনি সবার মাঝে গল্পটা একটু শেয়ার করেন, আসলে ব্লাড ডোনেশনের যে গল্পটি আছে আপনার।
জি, এই বিষয়টা হচ্ছে আমার কেউ যদি আমাকে বলে যে আমার ব্লাড লাগবে, তো আমি ম্যানেজ করতে পারিনি বা নাই এই শব্দটা বলতে আমার খুব খারাপ লাগে। তো এই বিষয়টা হচ্ছে করোনার সময়। করোনার সময় আমার এক পরিচিত লোকের থ্রুতে আমি জানতে পারি একটা প্রেগনেন্সির রোগী, ওনার হচ্ছে ব্লাড লাগবে। তো ব্লাডটা লাগবে হচ্ছে রাত্র ৪টায়। তো রাত্র ৪টার সময় হচ্ছে আমি আমার বাসা দিয়ে যেতে দিচ্ছিল না, রাজি হচ্ছিল না। তো আমি ওই রাতে বাসা থেকে বের হয়ে গেছি। তো আমার একটা ফ্রেন্ড আছে, ওই ফ্রেন্ড ব্লাড ম্যানেজ করছে। প্লাস তো আমরা রাতে গেছি, ব্লাড দিতে গেছি। ব্লাড দিতে গিয়ে দেখি যে ব্লাড ব্লাড ব্যাংকে যে লোকটা থাকে উনি নাই, ডিউটি ঠিকমতো করতেছে না। সরকারি হসপিটালে দেখা যায় আসলে যারা কাজ করে তারা ঠিকমতো সার্ভিসটা দেয় না। রুগীরা অনেক ভোগান্তিতে পড়ে, বিশেষ করে ব্লাড ব্লাড নিয়ে যারা কাজ করে, এবং তারা ঠিকমতো ব্লাড কেয়ারফুললি ব্লাড নেয় না, এবং হচ্ছে রুগীর ব্লাড ডোনেশন যারা করে তাদের সাথে খুব একটা ভালো ব্যবহার করে না। সেই ক্ষেত্রে ওই সময়টা ওনাকে নিয়ে আমরা, ওই ফ্রেন্ডকে নিয়ে আমরা হচ্ছে ব্লাড দিতে যাই। তারপরে হচ্ছে রাত তখন ৪টা বাজে। তো তখন হচ্ছে একটা অনুভূতি কাজ করে নিজের ভিতরে যে আসলে আমি একটা স্বাচ্ছন্দ্য বোধ করি। তো ওই রাতের বেলা হচ্ছে তখন ব্লাড এক ব্যাগ ব্লাডে হয় না। সকালে আবার আমার যাইতে হইছে। তো ব্লাড আমি নিজেও আমার ও পজিটিভ, তখন ওনার হচ্ছে মেবি বি পজিটিভ লাগতো। তো আমি হচ্ছে ওই ব্লাড ব্যাংকে আবার নিজের ৩-৪ মাস আমার হয়ও নাই, আমি হচ্ছে আবার ব্লাড দিছি ওইখানে। তো ব্লাড দিছি। তো সকালবেলা সকালবেলা ১২টার দিকে শুনি ওই বাচ্চাটা মারা গেছে। তো তখন আসলে তখন খারাপ লাগছে খুব নিজের কাছে যে আসলে আমি তো চেষ্টা করছি, হয়তো আল্লাহ সহায় হয় নাই। তো মহিলা আর কি, ওনার হচ্ছে বাচ্চা যে মারা গেছে উনি এটা মানতে চাচ্ছে না। ওনার কোলে আমি অ্যাম্বুলেন্স নিয়ে আসছি, ওই ওনাকে নিয়ে গেলাম। তো অ্যাম্বুলেন্সের ভিতরে উনি হচ্ছে ওনার বাচ্চাকে আদর করতেছে, যে বাচ্চাটা মারা গেছে উনি মানতে পারতেছে না। তো তখন নিজের ভিতরে একটা অনুভূতি হইল যে এরকম যে আসলে এই যে আমরা অর্থ সম্পদ এত কিছু নিয়ে করি, আসলে এগুলো কিছু না। আর ব্লাডের ব্যাপারটা হচ্ছে অনেকেই ব্লাড আমার আছে, আমার আছে, আমার আছে, কিন্তু সময় মতো কেউ আসলে দিতে চায় না। এই জন্য আমাদের সকলের উচিত এই ব্লাড নিয়ে এগিয়ে আসা।
জি, অনেক ধন্যবাদ। আসলে শুনে খুবই ভালো লাগলো। আমি খুব মনোযোগ দিয়ে শুনতেছিলাম। তো আপনার ও পজিটিভ বলেছেন মেবি, না?
জি।
তো আমি দর্শকদের এবং যারা শুনতে পাচ্ছেন বা পাচ্ছেন না আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে যদি কখনো ও পজিটিভ ব্লাড প্রয়োজন হয়, সবসময় আপনাদের জন্য প্রস্তুত আছে, গল্প শুনে বুঝতে পারছেন। এবং পাশাপাশি যদি অন্য কোনো ব্লাডেরও প্রয়োজন হয়, আশা করছি না করবেন, অন্তত চেষ্টা করবে, পারুক বা না পারুক। যে আপনাকে ধন্যবাদ। আরেকটা জিনিস হচ্ছে আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে আপনার ব্লাড দেওয়া, রাতের বেলা যাওয়া, ৪ মাস হয়নি তাও ব্লাড দিয়েছেন, ছোটবেলা থেকে টাকা খরচ করে মানুষের জন্য সেবা করতেছেন, আসলে কেন এগুলা করেন? মানে কেন এই ফিলিংসটা কেন?
আসলে বিষয়টা হচ্ছে আমার বাবা ছোটবেলা থেকেই আসলে আদর করতো, কিন্তু শাসনটা বেশি করতো। তো বেশি বড় করব না, আমি সংক্ষেপে শেষ করতে চাচ্ছি। আচ্ছা, আমার বাবা হচ্ছে 2018 সালে আর কি গভর্নমেন্ট জব থেকে রিটায়ার করে। তখন একটা অনুষ্ঠান করা হয়। তো ওই অনুষ্ঠানে আমার বাবা বলতেছিল যে আমার ছেলে কিছু হোক না হোক মানুষের মতো মানুষ হয়। তো ওই কথাটা আমার খুবই মানুষের জন্য যাতে কাজ করতে পারে, তো ওই কথাটা আমার খুবই মনে মনে করি আমি সবসময়। তো ওই জন্যই আমার বাবা আমার অনুপ্রেরণা। আমার বাবা মানে তার ছাত্র জীবনে, আমার দাদাও সামাজিক কাজের সাথে নিজে ছিল সামাজিক কাজে, এবং উনি অনেক কিছু তার এলাকাতে করছে, আমার বাবাও করছে। তো সেখান থেকে আমি অনুপ্রাণিত হয়ে সবকিছু করার চেষ্টা করি আর কি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে শুনে আমি নিজেই খুবই কি বলবো, মানে অ্যাজ এ ফিল, যে ফিলটা হয় মন থেকে ফিলটা আসে যে একটা মানুষ যে ছোটবেলা টাকা জমিয়ে মানুষের সেবা করা, সমাজের সেবা করা, ৪ মাস হয়নি তারপরও ব্লাড দেওয়া, তার বাবা একটা কথা বলেছে যে <clears throat> মানুষের মতো মানুষ হোক, সেজন্য হচ্ছে সেই বিষয়টাকে সে মাথায় রেখে বাবা মায়ের কথা মান্য করা। তো আমি আপনাদের সবাইকে বলবো ওনার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারে, ভবিষ্যতে আরো সেবা করতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে। এবং Bidhan Talks পক্ষ থেকেও আপনার জন্য অনেক শুভকামনা রইল, অনেক বড় হন আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের পথ চলা অনেক সুন্দর হয়। আর ধন্যবাদ জানাচ্ছি দর্শক মণ্ডলী আপনাদের সকলকে। Bidhan Talks এর সাথেই থাকুন এবং নতুন কিছু পেতে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।